আমরা সবাই মিলে চলে এসেছি Sundarban. আর এইবার এসে যে আমরা বাঘের দেখা পাবো সেটা তো কখনো ভাবতেই পারিনি। শুধুমাত্র বাঘ না, তার সাথে কুমির, হরিণ, বিভিন্ন রকমের ওয়াইল্ড পাখিও কিন্তু দেখেছি। চলো তোমাদেরকেও বলি তোমরা কিভাবে আসবে। শিয়ালদা থেকে বাই ট্রেন 7:42-এর ক্যানিং লোকাল ধরে আমরা সকাল সকাল পৌঁছে গেলাম ক্যানিং। আর এখানে এসেই কিন্তু আমরা আমাদের প্যাকেজটা করে নিলাম লোকনাথ ট্রাভেলসের কাছ থেকে। তারপরে সোনাখালী ঘাট থেকে আমাদের লঞ্চ যাত্রা শুরু হলো। Welcome ড্রিঙ্কে দেওয়া হলো মাজা, তারপরে গরম গরম লুচি আলুর দম মিষ্টি দিয়ে ব্রেকফাস্ট সেরে আমরা কিন্তু নেমে পড়লাম হ্যামিল্টন সাহেবের বাংলো দেখতে। তার সাথে ছিল বেকন বাংলো। তারপরে চলে আসলাম খাওয়া দাওয়া করতে। দুপুরের খাওয়া দাওয়ারে ছিল চিংড়ি মাছের মালাইকারি, কাতলা কালিয়া, ডাল, তার সাথে চাটনি, পাঁপড়, মিষ্টি, আরো কত কি। বিকেলবেলা রুমে এসে তো আরো অবাক হয়ে গেলাম, Sundarban এ এসেও এত সুন্দর একটা রুম দেবে কখনোই ভাবিনি। সবটাই সম্ভব হয়েছে লোকনাথ ট্রাভেলসের জন্য। তারপরে কিন্তু সন্ধ্যাবেলার স্ন্যাক্স সেরে আমরা চলে আসলাম ঝুমুর নাচ করতে। রাতের ডিনারে দেওয়া হলো এইরকম মটন কষা। মটন কষা দিয়ে জমিয়ে ভাত খেয়ে নিলাম। আমাদের কিন্তু পুরো প্যাকেজটা মাথা পিছু লেগেছিল 3500 টাকা করে। তোমরা যদি আসতে চাও অবশ্যই যোগাযোগ করো লোকনাথ ট্রাভেলসের সঙ্গে। বাই।